আসসালামু আলাইকুম, welcome to Spice Jar by Chowdhury. আজকে শেয়ার করছি গরুর বট বা ভুঁড়ির রান্না। প্রথমে একটি প্যানে একটু তেল দিয়ে গরম করে নিচ্ছি, এরপরে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। এবার এখানে গরম মশলা দিয়ে নিচ্ছি, এলাচ ও কিছু দারচিনি। এবার একটু সময় নিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে আসা পর্যন্ত ভাজতে থাকবো। আমার এই রেসিপিটা একবার ফলো করলে বাসায় এই রেসিপিরই আবদার থাকবে, তখন সবাই এভাবেই ভুঁড়ি খেতে যাবে। এটা আমার আম্মুর রেসিপি, আর আম্মু শিখেছিল নানুর থেকে। এই পর্যায়ে পেঁয়াজটা যখন মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটাও একটু পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব, এতে আদা রসুনের যে কড়া স্মেলটা থাকে ওটা চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা রসুনটা কিছুক্ষণ ভাজার পর এবার এতে সামান্য পরিমাণে পানি দিয়ে নিব এবং একে একে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া ও গরম মশলা গুঁড়া। এখানে মশলাগুলো একটু সময় নিয়ে উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নেব। ভুঁড়ি রান্নাতে মশলাটা একটু বাড়িয়ে দিলে এর ভুঁড়ির টেস্টটা খুব ভালো আসে। আমি এখানে ঝালের পরিমাণটাও বেশ ভালোই রেখেছি, তবে কেউ চাইলে একটু কমিয়ে বাড়িয়ে দেওয়া সম্ভব। মশলাগুলো কষানো হয়ে গেলে আগে থেকে পরিষ্কার করে রাখা গরুর ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এখানে ভুঁড়িগুলো ছোট ছোট কিউব করে কাটা আছে, কিন্তু কেউ চাইলে একটু সাইজ বড় করতে পারবে। এখন ভুঁড়িটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে দিব। এই তো এখন শুধু ভুঁড়িটা সিদ্ধ হওয়ার অপেক্ষা। ভুঁড়ি সিদ্ধ হতে মোটামুটি অনেক সময় লাগে, তাই একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভুঁড়িটা রান্না করতে হবে। ভুঁড়ি সম্পূর্ণ ঝোল যখন শুকিয়ে আসবে এরকম মাখো মাখো পর্যায়ে নামিয়ে ফেলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।